হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা ঘুরতে যাব নরসিংদী জেলার পলাশ থানার ডাংগা জমিদার বাড়ি। তো চলুন। তো আমরা যেভাবে গিয়েছিলাম, আমরা ঘোড়াশাল ব্রিজ হইতে রওনা দিই, ঠিক আছে। সেখান থেকে ঘোড়াশাল বাজার রোড বরাবর ঘোড়াশাল জুট মিলের পাশ দিয়ে সান্তানপাড়া, বিরিন্দা, তারপর ডাঙ্গা, এভাবে স্টেপ বাই স্টেপ আমরা ডাঙ্গা ডাঙ্গা বাজার পর্যন্ত যাই। তো সেইখান থেকে জমিদার বাড়ির লোকেশন বললেই ওনারা দেখায় দেয়, ওই লোকেশনেই আমরা পৌঁছাই। আর আমরা যেহেতু বাইকে করে গেছিলাম, এই জন্য আমরা এই পথ ধরে গেছিলাম। আর আপনারা যদি নদী পথে যেতে চান তাহলে প্রাণ আরএফএল কোম্পানির পাশে একটা নদীর ঘাট আছে, সেটা দিয়ে সান্তানপাড়া ঘাট হয়েও যেতে পারেন, যদি আপনাদের হেঁটে যাওয়ার বা অন্য কোনো গাড়িতে যাওয়ার প্ল্যান থাকে। প্রায় আধা ঘন্টা যাত্রার পর আমরা অবশেষে জমিদার বাড়িতে পৌঁছালাম। মোটামুটি ছোটই একটা জমিদার বাড়ি, সেরকম বড় না। তো আপনাদের এখন ভিতরটা ঘুরে দেখাই। আমাদের বাইকটা আমরা এখানে রাখলাম। এই পাশে এটা হচ্ছে মন্দির। আমরা জমিদার বাড়ির পিছনের অংশটাতে যাই, তো সেখানে আমরা অনেক গাছপালা দেখলাম। এই যে পিছনে ছোট একটা দরজা, এই দরজা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি। বোঝাই যাচ্ছে এটা খুবই পুরাতন এবং এটা রক্ষণাবেক্ষণ ঠিকমতো হয় নাই, খুবই ভাঙা অবস্থা। মোটামুটি অনেক ইয়াং ছেলেরা এখানে আসছে, ছবি টবি তুলতেছে। সব থেকে অবাক করা যে বিষয়, যে এখানে দেয়ালে এত পরিমাণে লেখা, মানে অনেক কিছু লেখা, অনেক মানে অনেক অনেক ধরনের অনেক লেখা আছে, ভালো খারাপ ভালো বিভিন্ন কথা। যে এই রুমটা, এই রুমটাতে অনেক বেশি লেখা পাইছিলাম। এটা হচ্ছে সামনের বারান্দা। বারান্দা থেকে সামনের জায়গাটা এরকম দেখায়।
বিশেষ করে ওই জায়গাটা আমার ভালো লাগছে। আমার সাথে ছিল সুজন এবং মেহেদি, ওরা ছবি তুলতে ব্যস্ত। জমিদার বাড়ির ভিতরটা দেখার পর তারপর আমরা যাই জমিদার বাড়ির পাশে একটা দিঘি আছে, সেই দিঘিটা দেখতে। তো সেখানে দেখি কচুরিপানায় ভর্তি, পানি দেখাই যায় না। আশপাশটা দেখার পর তারপর আমরা আবার জমিদার বাড়ির কাছাকাছি হেঁটে যাচ্ছি। সব কিছু ঘুরে দেখার পর অবশেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই।